দুইজন আটকে পড়া ব্যক্তিকে ভূমিকম্প ঘটনাস্থল হতে উদ্ধার করে প্রাথমিক চিকিৎসা প্রদান করার জন্য প্রাথমিক হাসপাতালে নিয়ে আসছে।
ভূমিকম্পে বিভিন্ন আটকা পড়া ব্যক্তিকে উদ্ধার করে আমাদের এখানে প্রাথমিক চিকিৎসা দেওয়া হচ্ছে ফার্স্ট এইড পোস্টে। ফার্স্ট এইড পোস্টের সামনে থেকে আপনারা একটু সরে দাঁড়ান। ফার্স্ট এইড দিয়ে হাসপাতালে প্রেরণের জন্য অ্যাম্বুলেন্সে রোগী দিয়ে দেন।
দ্রুত হাসপাতালে প্রেরণ করা হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি উত্তর আকাশে মেঘে আচ্ছন্ন, হয়তো সম্ভবত বৃষ্টিপাত হবে। আমরা দেখতে পাচ্ছি বৃষ্টিপাতের সাথে সাথে বজ্রপাত হচ্ছে। আমাদের বজ্রপাতে কিছু করণীয় আছে সেই সম্পর্কে।
এপ্রিল জুন মাসে মূলত বজ্রপাত বেশি।
হলে আমাদের যে দুর্যোগ প্রশমন কিভাবে হয় সেটা আমরা দেখলাম। আমরা ভূমিকম্প দুর্যোগ হলে পরে কিভাবে আমরা সেই ভূমিকম্পের অপঘাত থেকে বাঁচতে পারি সেগুলো আমরা আমাদের ফায়ার সার্ভিসের ভাইয়েরা দেখিয়েছে। আমরা বন্যা থেকে কিভাবে বাঁচতে পারি, আমরা আগুন থেকে কিভাবে বাঁচতে পারি, আমরা পানিতে ডুবলে পরে কিভাবে তাকে বাঁচাতে পারি, সেই বিষয়গুলো সুন্দরভাবে মহড়া করে আমাদের দেখানো হয়েছে। আমাদের শিক্ষার্থী বন্ধুরা এখানে ছিলেন, তারা নিজেরাও কিভাবে বিভিন্ন মাধ্যমে আগুন নেভানো যায় এই দুর্যোগের মুহূর্তে তারা কিন্তু হাতে কলমে এটা শিখছে। সত্যিকার অর্থেই আমাদের এই দুর্যোগ থেকে যদি আমরা দুর্যোগের ক্ষতিটা কমাতে চাই তাহলে আমাদেরকে সচেতন হতে হবে। আজকে দুর্যোগ প্রশমন দিবসের যে এই মেসেজটাই কিন্তু আমাদেরকে আমাদের মহড়ায় যারা অংশগ্রহণ করেছেন তারা দেখালেন। তা আমি এখানে অংশগ্রহণ যারা করেছেন সবাইকে কৃতজ্ঞতা জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি। আমাদের আয়োজক যারা আছেন ফায়ার সার্ভিসকে ধন্যবাদ জানাচ্ছি। আমাদের সিএনআরএস সহ যে সমস্ত এনজিও এই দুর্যোগ প্রশমন দিবসে সরাসরি অংশগ্রহণ করেছেন তাদেরকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানিয়ে আজকের এই মহড়া কার্যক্রম এখানে সমাপ্ত ঘোষণা করছি। ধন্যবাদ সবাইকে।